Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ভূগোলের মেঘ বৃষ্টি চ্যাপ্টারের আরও একটা প্রশ্ন উত্তর বা সাজেশনের ক্লাস শেয়ার করছি। এর আগে অলরেডি একটা ক্লাস আমি শেয়ার করেছি, যারা সেই ক্লাসটা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর আজকের এই ক্লাসটা যদি শেষ অবধি তোমরা দেখো তাহলে কিন্তু এই ক্লাসের পিডিএফটা তোমরা কীভাবে পাবে তোমরা সেটা জানতে পারবে, তাই ক্লাসটা অবশ্যই শেষ অবধি দেখো। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে স্ট্র্যাটোকিউমুলাস মেঘের অপর নাম কি? উত্তর, স্ট্র্যাটোকিউমুলাস মেঘের অপর নাম বাম্পি ক্লাউড। নেক্সট হচ্ছে 2009 থেকে 2013 সালে কোন কোন ঘূর্ণবাত দেখা দিয়েছিল, এর প্রভাবে কি হয়েছিল? 2009 সালে আয়লা ও 2013 সালে ফাইলিন ঘূর্ণবাত দেখা দিয়েছিল। এর প্রভাবে ভারতের পূর্ব উপকূল তথা বাংলাদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। পরের প্রশ্ন, বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে? পর্বতের প্রতিবাদ ঢালে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং এই বৃষ্টি হওয়ার পর বায়ু পর্বতের অনুবাদ ঢালে আসে, তখন জলীয় বাষ্পের পরিমাণ কমে যায় এবং বায়ু যত নিচে নামতে থাকে তার উষ্ণতা তত বাড়তে থাকে এবং বায়ুর জলীয় বাষ্প ধারণের ক্ষমতা বাড়তে থাকে, ফলে বায়ু অসম্পৃক্ত হয়ে যায়। এই জন্য অনুবাদ ঢালে বৃষ্টিপাত কম হয় এবং এই ঢালকে বৃষ্টির ছায়া অঞ্চল বলে। পরের প্রশ্ন হচ্ছে মেঘ কিভাবে সৃষ্টি হয়? মেঘ জলীয় বাষ্প দিয়ে তৈরি। সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুরের জল উত্তপ্ত হয়ে বাষ্পে পরিণত হয়ে বায়ুতে মেশে। এছাড়াও গাছপালার বাষ্পমোচনের ফলে বাতাসে জলীয় বাষ্প জমা হয়। এই জলীয় বাষ্প বাতাসের চেয়ে হালকা বলে এটি সহজে উপরের দিকে উঠতে থাকে। উপরের শীতল বায়ুর সংস্পর্শে এসে এই জলীয় বাষ্প ধারণ ক্ষমতা কমে যায়। ধীরে ধীরে ওই আর্দ্র বায়ুর তাপমাত্রা শিশিরাঙ্কে পৌঁছায় এবং বায়ু সম্পৃক্ত হয়ে পড়ে। এই সম্পৃক্ত বায়ু আরও শীতল হলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ছোট ছোট জলকণায় পরিণত হয়। এই জলকণা বায়ুতে ভাসমান ধূলিকণা, লবণকণাকে অবলম্বন করে মেঘ হিসেবে ভেসে বেড়ায়। সাধারণত মেঘের জলকণার ব্যাস হয় 0.02 মিলিমিটার। বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ারে এই মেঘের সৃষ্টি হয়। পরের প্রশ্ন হচ্ছে তুষারপাত কাকে বলে? শীতপ্রধান দেশে এবং উঁচু পার্বত্য অঞ্চলে জলীয় বাষ্পযুক্ত বায়ু হিমাঙ্কের থেকে কম উষ্ণতায় ঘনীভূত হলে জলকণার বদলে সরাসরি বরফকণায় পরিণত হয়। এই বরফ কণাগুলো পরস্পর যুক্ত হয়ে ছোট ছোট বরফখণ্ডে পরিণত হয়, একেই বলে তুষার। এই তুষার মাধ্যাকর্ষণের টানে ভূপৃষ্ঠে ঝরে পড়লে তাকে তুষারপাত বলে। পরের প্রশ্ন, অল্টোস্ট্র্যাটাস মেঘ কিসের পূর্বাভাস দেয়? অল্টোস্ট্র্যাটাস মেঘ একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়। শিশির কাকে বলে? শরৎ, হেমন্ত ও শীত ঋতুতে মেঘ মুক্ত আকাশে রাতে যখন বায়ুর মধ্যে থাকা জলীয় বাষ্প শীতল ভূপৃষ্ঠের সংস্পর্শে দ্রুত ঘনীভূত হয়ে ছোট ছোট জলকণায় পরিণত হয় তখন তাকে শিশির বলে। পরের প্রশ্ন, তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকলে কী প্রকার অধঃক্ষেপণের সম্ভাবনা থাকে? তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকলে তুষারপাতের সম্ভাবনা থাকে। বাম্পি ক্লাউড কাকে বলে এবং কেন?
যে স্ট্র্যাটোকিউমুলাস মেঘকে বাম্পি ক্লাউড বলে, কারণ এই মেঘ দেখতে অনেকটা স্তূপের মতো ও স্তরে স্তরে জমা থাকে। অনেক সময় দেখে মনে হয় স্তরগুলো যেন গড়িয়ে চলেছে। নেক্সট হচ্ছে শিশির কি? ভূমি সংলগ্ন জলীয় বাষ্প শীতল ও ঘনীভূত হয়ে ছোট ছোট জলবিন্দু গঠন করে, তাকে শিশির বলে। যারা এত অবধি ক্লাসটা দেখলে, আমার মনে হয় তোমাদের ক্লাসটা ভালো লাগছে, তাই তোমরা ক্লাসটা দেখছো। ক্লাসটা ভালো লাগলে এক্ষুনি ক্লাসটাকে চট করে একটা লাইক করে ফেলো। এরপরে রয়েছে অল্টোস্ট্র্যাটাস মেঘ সম্পর্কে লেখো বা অল্টোস্ট্র্যাটাস মেঘের বৈশিষ্ট্য লেখো। অল্টোস্ট্র্যাটাস বর্ণের এই মেঘ আকাশে ঘন চাদরের মতো অবস্থান করে। এর মধ্য দিয়ে সূর্যকে ঘষা কাচের মধ্য দিয়ে তাকালে যেমন দেখায় সেরকম অস্পষ্ট দেখায়। এই মেঘ প্রবল বৃষ্টির সূচনা করে এবং এই বৃষ্টি বহুক্ষণ ধরে চলে। পরের প্রশ্ন, ঘূর্ণ বৃষ্টি কিভাবে ঘটে? স্বল্প পরিসর কোনো স্থানের উষ্ণতা বেড়ে গেলে সেখানকার বায়ু উত্তপ্ত হয়ে উপরের দিকে উঠে যায়, ফলে সেখানে বায়ুর চাপ কমে গিয়ে গভীর নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। এই নিম্নচাপের চারিদিকে বায়ুর চাপ বেশি থাকে এবং বায়ু শীতল হয়। উচ্চচাপের এই বায়ু প্রবল গতিতে নিম্নচাপের দিকে ছুটে আসায় ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় এবং ক্রান্তীয় ঘূর্ণবাত তৈরি হয়। কেন্দ্রে প্রবেশের পর এই বায়ু উষ্ণ হয়ে ঘুরতে ঘুরতে উপরের দিকে ওঠে এবং ঊর্ধ্বগামী এই বায়ু শীতল ও ঘনীভূত হয়ে বজ্র বিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টিপাত ঘটায়। একে ঘূর্ণবৃষ্টি বলে। পরের প্রশ্ন, কোন মেঘের জন্য বজ্রপাত সহ বৃষ্টিপাত হয়? এই মেঘের অপর নাম কি? কিউমুলোনিম্বাস মেঘের জন্য বজ্রপাত সহ বৃষ্টিপাত হয়। এই মেঘের অপর নাম থান্ডার ক্লাউড। নেক্সট হচ্ছে শিশিরাঙ্ক কাকে বলে? যে অবস্থায় বায়ু আর জলীয় বাষ্প ধারণ করতে পারে না এবং অতিরিক্ত জলীয় বাষ্প শিশির আকারে নামতে থাকে তাকে শিশিরাঙ্ক বলে। শিশিরাঙ্কে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক 100% হয়। পরের প্রশ্ন হচ্ছে পরিচলন বৃষ্টি প্রভাবিত অঞ্চলগুলির বর্ণনা দাও। নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্যরশ্মি লম্বভাবে পড়ায় এবং জলভাগের বিস্তার বেশি হওয়ায় বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পায়। জলীয় বাষ্পপূর্ণ বায়ু উপরে উঠে শীতল ও ঘনীভূত হয়ে পরিচলন বৃষ্টিপাত ঘটায়। নাতিশীতোষ্ণ মণ্ডলে গরমকালের শুরুতে এই বৃষ্টিপাত হয়। যে ক্রান্তীয় মণ্ডলে মৌসুমি বায়ু অধ্যুষিত দেশগুলো যেমন ভারত, বাংলাদেশ, ভিয়েতনাম, মায়ানমারের সাধারণত মৌসুমি বায়ু আসার আগে এবং শরৎকালে পরিচলন বৃষ্টিপাত হয়। আমি কিন্তু তোমাদের সাথে সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশান ক্লাস বা তোমাদের অন্য যে সাবজেক্টগুলো সেই সাবজেক্টের ক্লাসও কিন্তু শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি, পরীক্ষার আগে তোমরা কিন্তু সেই ক্লাসগুলো দেখে যেতে পারো। ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি। এরপরে রয়েছে কুয়াশা কাকে বলে? ভূপৃষ্ঠের কাছাকাছি জলীয় বাষ্পযুক্ত বায়ু ধূলিকণাকে আশ্রয় করে ঘনীভূত হয়ে ছোট ছোট জলকণায় পরিণত হয়। এই জলকণাগুলো বায়ুস্তরের অনেকটা ধোঁয়ার মতো ভাসতে থাকে, তাকে কুয়াশা বলে। বায়ুর কোন স্তরে মেঘের সৃষ্টি হয়? বায়ুর ট্রোপোস্ফিয়ারে মেঘ সৃষ্টি হয়। নেক্সট হচ্ছে বৃষ্টিপাত কিভাবে ঘটে ও কয় প্রকার? সূর্যের তাপে নদী, হ্রদ ও জলাশয়ের জল বাষ্পীভূত হয়ে আকাশে উঠে গিয়ে ধূলিকণাকে আশ্রয় করে মেঘের সৃষ্টি করে। এই মেঘ ক্রমশ ভারী ও ঘনীভূত হয় এবং তা পৃথিবীর আকর্ষণে বৃষ্টির আকারে নেমে আসে। এইভাবে বৃষ্টিপাত ঘটে। বৃষ্টিপাত মূলত তিন প্রকার: পরিচলন, শৈলোৎক্ষেপ এবং ঘূর্ণ বৃষ্টিপাত। নেক্সট হচ্ছে মাঝারি আকাশের মেঘ কাকে বলে? সমুদ্রপৃষ্ঠ থেকে 2460 মিটার থেকে 50 মিটারের মধ্যবর্তী বায়ুমণ্ডলে যে মেঘ দেখা যায় তাকে মাঝারি মেঘ বলে। পরের প্রশ্ন, বৃষ্টিপাত কয় প্রকার ও কি কি? বৃষ্টিপাত তিন প্রকার: পরিচলন, শৈলোৎক্ষেপ ও ঘূর্ণবাত। পরের প্রশ্ন, উলম্ব প্রসারিত মেঘের বিবরণ দাও। ওপর দিকে প্রসরণশীল মেঘ চাদরের মতো বিস্তৃত না হয়ে গাছের মতো ঊর্ধ্বে প্রসারিত থাকে। এই মেঘ সাধারণত দুই রকমের হয়। প্রথমে হচ্ছে কিউমুলাস। এই মেঘের আকৃতি অনেকটা গম্বুজের মতো। জলীয় বাষ্পপূর্ণ বাতাস ওপরে উঠে ঘনীভূত হলে এই ধরনের মেঘ সৃষ্টি হয়। এই মেঘের তলদেশ নিচে থাকলেও এর শীর্ষদেশ অনেক উঁচু হয়। এই মেঘের আশপাশের সাদা গোলাকার বিচ্ছিন্ন অংশগুলি পরিষ্কার আবহাওয়ার নির্দেশক। নেক্সট হচ্ছে কিউমুলোনিম্বাস। কিউমুলাস মেঘ যখন খুব বেশি উচ্চতায় উঠে গম্বুজ আকৃতি হারিয়ে ফেলে তখন তাকে কিউমুলোনিম্বাস মেঘ বলে। এই মেঘের পাদদেশে 1500 মিটার উচ্চতায় থাকলেও শীর্ষদেশ প্রায় 10 থেকে 12 কিমি উচ্চতায় অবস্থান করে। এই মেঘের রং কালো এবং এতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় ও বৃষ্টি হয়। সময় সময় এই মেঘে শিলাবৃষ্টিও হয়। নেক্সট হচ্ছে গ্লিট কি? জলকণা ও তুষারকণার আংশিক মিশ্রিত রূপকে গ্লিট বলে। পরের প্রশ্ন, অল্টো কিউমুলাস মেঘের বৈশিষ্ট্য লেখো। এই মেঘ গোলাকার পশমগুচ্ছের মতো ধূসর রঙের হয়। আকাশে এরা সাধারণত বিচ্ছিন্নভাবে অবস্থান করে। এদের মধ্য দিয়ে নীল আকাশ দৃষ্টিগোচর হয়। সাধারণত এই মেঘ পরিষ্কার আবহাওয়ার সূচনা করে। পরের প্রশ্ন, সাধারণ মেঘের জলকণাগুলোর ব্যাস কত? সাধারণ মেঘের জলকণাগুলোর ব্যাস 0.02 মিমি। পরের প্রশ্ন, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কি আলোচনা করো। সংজ্ঞা, জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবাহের পথে আড়াআড়িভাবে পাহাড়, পর্বত বা উচ্চভূমি অবস্থান করলে ওই পর্বত বা উচ্চভূমিতে ওই জলীয় বাষ্পপূর্ণ বায়ু ওপরে উঠে প্রসারিত ও শীতল হয়। আরও ওপরে উঠলে সম্পৃক্ত ও ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। এই বৃষ্টিপাতকে বলে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। প্রক্রিয়া, সমুদ্র থেকে বয়ে আসা জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবাহ কোনো পাহাড়, পর্বত বা উচ্চভূমিতে বাধা পেলে ওই বায়ু ওপরে উঠে যায়। ওপরে উঠলে ওই জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রসারিত হয়। বায়ু প্রসারিত হলে তা শীতল হয়ে যায়। সুতরাং জলীয় বাষ্পপূর্ণ বায়ু শীতল ও ঘনীভূত হয় এবং বৃষ্টিপাত ঘটায়। পর্বতের যে ঢালে এই বৃষ্টিপাত হয় সেই ঢালকে প্রতিবাদ ঢাল বলে, আর যে ঢাল বেয়ে বায়ু নিচের দিকে নেমে আসে সেই ঢালকে অনুবাদ ঢাল বলে। যে প্রতিবাদ ঢালে বৃষ্টি হওয়ার পর বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কমে যায়, ওই বায়ু প্রতিবাদ ঢাল বেয়ে নিচে নেমে সংকুচিত ও উষ্ণ হয় বলে তার জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বেড়ে যায়। ফলে অনুবাদ ঢালে বৃষ্টিপাত খুবই কম হয়, তাই একে বৃষ্টির ছায়া অঞ্চল বলে। উদাহরণ, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে খুব কম বৃষ্টিপাত হয়, অর্থাৎ পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল হলো বৃষ্টির ছায়া অঞ্চল। তাহলে আজকের ক্লাসে আমি বলেছিলাম যে বাকি প্রশ্ন উত্তরগুলো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। এই সাজেশন ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে আর এই ক্লাসের পিডিএফটা তোমরা যদি পেতে চাও তাহলে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও এবং তারপর স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করো। স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ সেটা অ্যাজ it is তোমরা লিখবে এবং কম্পোজ মেলে তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে কিন্তু তোমরা এই পিডিএফটা খুব ইজিলি পেয়ে যাবে। তাই দেরি না করে এক্ষুনি মেলটা করে ফেলো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.